Audio Jungle.
একটি মুহূর্ত আজকে সমাপ্ত হতে যাচ্ছে। আমরা জানি দীর্ঘ দশ বারো বছর মেহনতের ফসল হবে আজকের শেষ, অর্থাৎ তাদের জীবনে মাস্টার্স কমপ্লিট হবে আজকের শেষ সবকের মধ্য দিয়ে। আপনাদের আবার বলতেছি, নোয়াপাড়া মাদ্রাসার পরিচিতি পরিচয় নতুন করে বলার অপেক্ষা রাখে না। নোয়াপাড়া পীরবাড়ি মাদ্রাসা বাংলাদেশে পঞ্চান্ন হাজার মাদ্রাসার মধ্যে হাতে গোনা সাত আটটি মাদ্রাসা আছে মাত্র, যে মাদ্রাসাগুলির বয়স একশো বছর পার করেছে। সেই মাদ্রাসার মধ্য থেকে নোয়াপাড়া ঐতিহ্যবাহী পীরবাড়ি মাদ্রাসা একটা স্বনামধন্য মাদ্রাসা, যার বয়স একশত সতেরো বছর এখন রানিং চলতেছে। এটা একটা ঐতিহাসিক ঘটনা বলা যায়। মোহাম্মদ আলী শাহ, মাওলানা আবু বকর সিদ্দিক, মাওলানা মুর্শিদ আলম বাদশাহ, মাওলানা মুর্শিদ আলম বাদশাহ, পিতা মুস্তাক গাজী, শ্রীকণ্ঠপুর, পাকা বাজার, পাইকগাছা, খুলনা। মাওলানা বুরহান উদ্দিন, পিতা আজিজুর রহমান শেখ, নগর তপনবাগ, শেখাটি, নড়াইল, নড়াইল। হাফেজ মাওলানা মোহাম্মদ রজব আলী, পিতা মোহাম্মদ আব্দুল জলিল শেখ। হাফেজ মাওলানা মোহাম্মদ রজব আলী।
হয়েছে সেই জায়গায় তখন থেকে আজ পর্যন্ত
আরো আগে আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ
সুনামের সাথে এবং হাজার হাজার লক্ষ লক্ষ কোরআনের পাখি এই প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাই এই প্রতিষ্ঠানকে দোয়া করবেন, এই সদস্য সহ এই প্রতিষ্ঠানে যারা আছে সবার জন্য দোয়া করবেন।
আল্লাহ আদম আলাইহিস সালামকে বললেন যে তুমি ফেরেশতাদের কাছে সালাম করো। কিভাবে সালাম করো? এই কথা আসসালামু আলাইকুম।
আপনাদের জন্য দোয়া রইল এবং হচ্ছে প্রতিষ্ঠানের সার্বিক সহযোগিতার জন্য এগিয়ে আসবেন এই আশা ব্যক্ত করে দৈনিক আমাদের সমাজ আবার গোয়েন্দা সংবাদ, আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তা তদন্ত সংস্থার সিআইডি অ্যান্টি করাপশন সিআইডি হিসাবে মোহাম্মদ ইসলাম মোল্লা সবাইকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালাম কি বললেন? ফেরেশতারা একশো বেশি বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নেক্সট টাইম আবার কোনো ভিডিও নিয়ে আমি আবার ফিরে আসবো আপনাদের মাঝে।
ফেরেশতারা একশো
ততক্ষণ আমার সঙ্গে থাকবেন।
বলছে আদি তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনি অনেক বড় হয়ে গেছেন অলরেডি, তখন তো সিনিয়র ছিলেন আলহামদুলিল্লাহ। আমাদের সবাই।
চলে যেতে হবে, প্রস্তুতি নিতে হবে, আল্লাহ ভয় নিয়ে ইনশাআল্লাহ। এটুকু দোয়া করবেন। Thank you. বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা পড়ে মালিশ করবে, পানি খাবে, গা ধুতে ফেলবে, মধু কালো জিরা লাউ তরকারি খাবেন, কানে পাশে আল্লাহর নাম পড়বেন, ঠিক আছে? আর ওনাকে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলবেন, আর সূরা ইখলাস, এই দুটো আমল করতে বলবেন। মধু, কালো জিরা, লাউ তরকারি এগুলো আর এগুলো।
বাড়ি মাদ্রাসার একাত্তরতম আপনার খতমে বুখারী এবং দোয়া অনুষ্ঠান।
সবাই তো জানি যে আসরের আজান হবে আজকের জন্য শুধুমাত্র তিনটে পঞ্চান্ন মিনিটে যথাসময়।
এই দোয়া অনুষ্ঠানের আমাদের সভাপতিত্ব হিসেবে আজকে প্রধান আপনার অলঙ্কৃত করবেন সভাপতির আসন অত্র মাদ্রাসার স্বনামধন্য নায়েবে মুহতামিম আলহাজ হাফেজ শাহ আবদুল্লাহ বুখারী দামাত বরকাতুহুম।
আজকে আমরা এখনই যে সমস্ত আমার কলেজের টুকরা রাম আজ শেষ সবকের মধ্য দিয়ে আজকে তাদের মাস্টার্স কমপ্লিট করতে যাচ্ছে, বুখারী শরীফের শেষ সবকের মধ্য দিয়ে সমস্ত উস্তাদদের উপস্থিতিতে এর থেকে সৌভাগ্য আর কিছু আছে আমার জানা নাই।
আমাদের খতমে বুখারীর দর্শ প্রদান করবেন অত্র মাদ্রাসার স্বনামধন্য শাইখুল হাদিস হযরতুল আল্লাহ মুফতি তৈয়ব সাহেব এবং বিশেষ নসিহত পেশ করবেন অত্র মাদ্রাসা সহ অসংখ্য মাদ্রাসার মহাপরিচালক আমাদের সকলের সারতাজ হযরতুল আল্লাহ আমাদের পীর সাহেব হুজুর কেবলা আলহাজ হযরত মাওলানা খাজা রফিকুজ্জামান শাহ।
আসলে এই কথাগুলো বলাটাও আমাদের জন্য খুব কঠিন হয়ে যায়, কষ্ট হয়ে যায়। এখন যে সমস্ত ছেলেরা এই বারো চোদ্দ বছর কষ্ট করে এই পর্যন্ত আসছে, আমি তাদেরকে আজকে এই সনদের মাধ্যমে সব উস্তাদরা রয়েছেন, সম্মানিত হাদিসের উস্তাদরা রয়েছেন, তেনাদের মাধ্যম দিয়ে ওই ছাত্ররা আমি সিরিয়াল ধরে নাম ডাকবো, প্রত্যেকে নাম অনুযায়ী চলে আসবে এবং যার অভিভাবক যিনি আসছে তিনিও চলে আসবে।
অনেক দূর দূরান্ত থেকে ওলামায়ে কেরাম এসছেন, আপামর জনসাধারণ এসছেন এবং এই দোয়া অনুষ্ঠানে সকলেই তাদের মনের আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করেন এবং অনেকেই তাদের মনের বাসনা পূরণ করার জন্য এই দোয়া শরীক থাকেন।
ছাত্র যার নাম ডাকাবে সে এখান থেকে উস্তাদের হাত থেকে সনদ নেবে, পাশাপাশি তারই যে অভিভাবকের নাম ডাকা হবে এই সাথে সাথে তিনিও এখানে চলে আসবে, তিনিও আর একটা হাদিয়া মাদ্রাসা এবং বিশ্বদের পক্ষ থেকে গ্রহণ করবেন।
এবং এই দোয়া যখন অনেক হাজী সাহেব, ওলামায়ে কেরাম, ছাত্র জনতা, সাধারণ মানুষ উপস্থিত থাকেন, যার কারণে এই দোয়া কবুল হওয়ারও অনেকটাই আপনার আল্লাহ পাকের পক্ষ থেকে আমরা আশাবাদী।
এখন আমি আজ এই আজকের এই আপনার বুখারী শরীফ অনুষ্ঠানের যে আপনার যে জামাত নিয়ে মাস্টার্স কমপ্লিট করতে দাওরা হাদিস, তার প্রথম আছে মাওলানা মোহাম্মদ নাজমুস সাকিব, মাওলানা মোহাম্মদ নাজমুস সাকিব, পিতা মোহাম্মদ বিলাল শিকদার, আলাইপুর আলাইপুর মুসা খুলনা।
এজন্য যারা যারা উপস্থিত হয়েছেন সকলকে মোবারকবাদ জানাই আমাদের মাদ্রাসার পক্ষ থেকে এই সর্বপ্রথম জানান। আমরা সকলেই আনন্দিত যারা এখানে পদার্পণ করেছেন, আমরা সকলের প্রতি মোবারকবাদ জানাই। আল্লাহ পাক সকলকে আসা যাওয়া কবুল করে নেন।
আপনি মোহাম্মদ বিলাল শিকদার অভিভাবক নিয়েও চলে আসলে মানে খুবই ভালো হবে।
আমিন। আপনি কিছু বলেন।
সুবহানাল্লাহ এই দোনটা কলমা কি? সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর মানা হলো যে এই আমি আল্লাহ শানুর পাকি বয়ান করতেছি। পাকি বয়ান করার অর্থ হলো যে এই আমি এই কথা এলান করতেছি আল্লাহর জাত বেআইব, আল্লাহর মধ্যে কোনো আইব নেই। আল্লাহর মধ্যে এটা হলো তানজিহ বলা হয়। আল্লাহর মধ্যে কোনো আইব নেই, আল্লাহর সিফাতের মধ্যে কোনো আইব নাই, আল্লাহর আহকামের মধ্যে কোনো আইব আইব নাই, আল্লাহর শরীয়তের মধ্যে কোনো আইব নাই, আল্লাহর ইচ্ছার মধ্যে কোনো আইব নাই। আইব বলতে তার সিফাত কোনো কিছুর মধ্যে কিঞ্চিত পরিমাণও আইব নাই। আল্লাহ সবগুলো আইব মুক্ত, সবগুলো কি আইব মুক্ত, সবগুলো কি দোষ মুক্ত।
কি জন্য আসলো, কি জন্য আসলো, বাহাস এবং তাফসীরের পরে তাবেঈনরা এই কথার মধ্যে ইত্তেফাক করেছে কি ওয়া হইল হালি, ওয়া হইল কি, আর বা তলব্বুসের জন্য আসে। তাহলে এখন মানে কি হবে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মানা হবে যে মুসাব্বিহুল্লাহ মুতালাব্বিসান বিহামদিহি। কেন এরকম?
আমাদের ঐতিহ্যবাহী জামিয়া আরাবিয়া মহিউল ইসলাম নোয়াপাড়া।
বলবো যে এটা এটা মূল মাদ্রাসা, এই মাদ্রাসার পরে আশেপাশে অনেক মাদ্রাসা হয়েছে, সেই সর্বপ্রথম এই পীরবাড়ি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এদের সকলকে বলবো, অভয়নগরের সর্বস্তরের তৌহিদ জনতা, সর্বস্তরের মুসলমানদেরকে বলবো এই প্রতিষ্ঠানের দিকে সুনজর রাখার জন্য, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করতে হবে। আমাদের পীর সাহেব হুজুর, আহ, খাজা আব্দুল খাজা রফিকুজ্জামান শাহ, বর্তমান গদিনী আমাদের নায়েব মোহতামিম আব্দুল হাফেজ আব্দুল্লাহ বুখারীর সহ পীরবাড়ি পীর পীরবাড়ির যারা আছেন সবার জন্য দোয়া করি। এবং উস্তাদরা এখান থেকে যে সমস্ত উস্তাদরা আহ, এখন খেদমত করছেন, ইতিপূর্বে যে সমস্ত উস্তাদরা এখান থেকে ইন্তেকাল করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। এবং খতমে বুখারীতে।
সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমাদের প্রাণাধিক প্রিয় প্রতিষ্ঠান জামিয়া আরাবিয়া মহিউল ইসলাম নোয়াপাড়া পীরবাড়ি মাদ্রাসার একাত্তরতম খতমে বুখারী অনুষ্ঠান আজকে শুরু হয়েছে। আমাদের মুফাদ্দিল উস্তাদ শেখুল হাদিস হযরতুল আল্লামা ফজিলাতুশ শেখ মাওলানা মাহমুদ সাহেব দামাত বারাকাতুহু উনি দর্শ পেশ করছেন। আজকে আমাদের আনন্দের হৃদয় বরাবর উদ্ভাসিত। এই আনন্দ আমরা বাংলার প্রতিটি জনগণের সাথে ভাগাভাগ করে সামনের দিনে দিনাতিপাত করতে চাই, এই আশা ব্যক্ত রেখেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
খেদমত করে যাব। আমরা সবাই যে যেখানে আছি, যার যার স্থান থেকে মাদ্রাসার খেদমত টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে আমরা মাদ্রাসার খেদমত আগিয়ে নিয়ে যাব।
তাই আসান সেগুলো আশা করি তোমরা আল্লাহ
এই দশ এবং তাদরিসের কাজকে টিকানোর জন্য আমরা হার হালাতে চেষ্টা করব।
তোমরা বড় না আল্লাহ তোমাদের আল্লাহ এলম হাসিল করা সাহায্য।
মাদ্রাসার সার্বিক নতুন বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং কাজ চলতেছে, এই বিল্ডিং এর জন্য আমরা
আল্লাহ আল্লাহ জিনিস যেটা দান করে এর মূল্য না বুঝলে
সহযোগিতা করব এবং
আর দাঁড়ান না কেন আপনি?
সেটা তারা বেশি করে।
মাদ্রাসার উস্তাদ ছাত্র সব সময় জন্য আমরা দিনের জন্য খেদমত করে যেতে পারি।
আল্লাহ জিনিস যেটা দান করে সেটার মূল্য না বুঝলে সেই জিনিসের বেশি করে।
সংক্ষিপ্ত করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান।
আরে তুই দান করছে সেই জিনিসের তারে মান।
ধন্যবাদ।
আমরা তাড়াতাড়ি বলেন
ইরানি পীর অলিকুল শিরোমণি হযরত মাওলানা মুহাম্মদ আলী শাহ ইরানি রহমাতুল্লাহ ইসলামের জন্ম উনিশশো আঠারোশো পঞ্চাশ ইংরাজি, ইন্তেকাল পঁচিশে রজব তেরোশো উনপঞ্চাশ হিজরি, কলকাতা, পনেরোই ডিসেম্বর উনিশশো তিরিশ ইংরাজি, রোজ শুক্রবার। আমি আজ এমন কামেল পীরের জন্ম বৃত্তান্ত তুলে ধরার সুযোগ হলো। পীরে কামেল অলিকুলে শিরোমণি আলহাজ হজরত মাওলানা খাজা আবুল মজিদ শাহ ইসলামের বড় হুজুরের জন্ম উনিশশো সাত ইংরাজি, ইন্তেকাল চৌঠা মাঘ তেরো বত্রিশ বাংলা, সাতই জামিউল জামিউল ওলা চোদ্দোশো ছয় ইংরাজি, সতেরোই জানুয়ারি উনিশশো ছিয়াশি ইংরাজি, রোজ শুক্রবার। আলহাজ মাওলানা খাজা রফিকুজ্জামান শাহ ইসলামের জন্ম উনিশশো পঞ্চাশ ইংরাজি, সুযোগ্য মহাতামিম মহাপরিচালক জামিয়া আরাবিয়া মহিল ইসলাম পীরবাড়ি মাদ্রাসা ও শাহবাদ মাজিদিয়া কামিল মাদ্রাসা সহ প্রায় চল্লিশটি মাদ্রাসার পরিচালক। হযরত আলহাজ হযরত মাওলানা খাজা সাইদ শাহ রসুল ইসলামের জন্ম উনিশশো তেইশ ইংরাজি, ইন্তেকাল পনেরোই রবিউল আওয়াল চোদ্দোশো তেত্রিশ হিজরি, আঠাইশে জানুয়ারি দুই হাজার তেরো ইংরাজি, রোজ সোমবার। খাজা মোহাম্মদ মোহাম্মদ আমিন শাহ ইরানি হজরতের ছোট সাহেব জাদা জন্ম উনিশশো পঁচিশ ইংরাজি, ইন্তেকাল পয়লা জানুয়ারি উনিশশো একষট্টি ইংরাজি। আজকের এমন অলিকুলের শিরোমণিদের কিছু জন্ম বৃত্তান্ত এবং আমাদের মাঝ থেকে চলে যাওয়া সেই জায়গার ভিডিও।
আপনার ওনার অভিভাবক, এই আমার ছাত্রের যে অভিভাবক আছে আব্দুল আলিম সাহেব চলে আসেন। হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, হাফেজ মাওলানা হাবিবুর রহমান, পিতা মোহাম্মদ মোহাম্মদ হাফিজুর রহমান, পারদখলপুর, হরিণাকুণ্ডু, হরিণাকুণ্ডু, ঝিনাইদহ। হাফেজ মাওলানা আবু হুরায়রা, হাফেজ মাওলানা আবু হুরায়রা, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পশ্চিমা নারকেলবাড়িয়া, বাঘারপাড়া, যশোর।
মাওলানা মোহাম্মদ ইমদাদুল হক, মাওলানা মোহাম্মদ ইমদাদুল হক, পিতা মৃত্যু জয়নুল আবেদিন, যে অভিভাবককে সাথে নিয়ে আসছে উনি যেন উপস্থিত হয়। কুড়াখালী, শ্রীধরপুর, অভয়নগর, যশোর। নারাই তাকবীর, নারাই তাকবীর। হাফেজ মোহাম্মদ মেহেরুল্লাহ হাবিব, পিতা মৃত্যু মাওলানা আবু দাউদ, মহাকাল চেঙ্গুটি, অভয়নগর, যশোর। মাওলানা আবু জাফর আহমদুল্লাহ, মাওলানা আবু জাফর আহমদুল্লাহ, পিতা কামরুল ইসলাম গাজী। হাদিয়াটা গ্রহণ করলে ভালো হবে। মাওলানা আবির হাসান, পিতা মোহাম্মদ বাকার বিশ্বাস, খোলরিয়া খোলরিয়া কালিয়া লড়াইল। মাওলানা তামিম আহমদ রাবু, পিতা আফজাল হোসেন সর্দার, মধ্যপুর, বাগটিয়া, অভয়নগর, যশোর।